পতাকা তুলবে মাননীয় আমার তফসির আলী মহাশয়। তফসির আলী পতাকা তোলার জন্য অনুমতি দেওয়া হলো। শীতলকুচি ব্লকের
তুই তুলবি না, ওই কবে তুই তুলবি?
শীতলকুচি ব্লকের কেএইচডি সভাপতি তফসির আলী মিয়া পতাকা তুলবে, আমার জাতীয় পার্টির পতাকা।
আজকে কেন পতাকা তোলা হলো শর্ট করে একটু বক্তব্য।
আজকে আপনারা কি পতাকা তুললেন?
আজকে আমরা আঠাশে আগস্টের হিসেবে ঘোষিত হয়েছে যে কুচবিহার একটা সি ক্যাটাগরি স্টেট বা গসনের রাজ্য। কিন্তু খুব দুঃখের বিষয় যে এই উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে আগস্ট চুক্তিটা স্বাক্ষরিত বা কার্যকরী হইতেই নাই হইতে উনিশশো পঞ্চাশ সালের পয়লা জানুয়ারি তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় কুচবিহারটা ডিস্ট্রিক্ট হিসেবে ঘোষণা করছে, কিন্তু সেই ডিস্ট্রিক্টে আজ পর্যন্ত কোনো সাংবিধানিক কোনো স্বীকৃতি বা সম্মান পাই নাই।
এখন কি চান?
এখন কুচবিহার এগ্রিমেন্ট হিসেবে এগ্রিমেন্ট হিসেবে যেটা সাংবিধানিক
আপনার নাম কি?
তফসির আলী মিয়া
কোন পদে আছেন?
শীতলকুচি ব্লক প্রেসিডেন্ট,
এরপরে আপনাদের কি কর্মসূচি থাকবে?
সেটা আইসের জন্য কি কর্মসূচি নেওয়া হয় সেটা আমার দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হইবে।
ঠিক আছে,
একটু আলোচনা করে শেষ করবো।
জনগণ বড়।
জনগণ বড় একজন কেন এবার জাতীয় সঙ্গীত পাঠ করা হবে। গোলান গোলান জনগণ বড়।
সাথীরা, তোমরা সবাই সাবধান বিশ্রাম করার জন্য প্রস্তুত হও। Ready, one two three. সাবধান, বিশ্রাম, সাবধান।
সাথীরা, তোমরা সবাই জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হও। Ready, one two three.
জয় কামতাপুর কি জয়, কামতাপুর কি কামতাপুরের মানুষের জয় হোক, কামতাপুরের মানুষের জয় হোক।
জয়, জয় হোক, জয় হোক, জয় হোক।